ঝিনাইদহ শহরের কুকুরের আতঙ্ক। হাসপাতালে কুকুরের কামড়ে আহত হয়ে অন্তত পনেরো জন। ঝিনাইদহ পৌরসভাধীন হামদহ এলাকায় কুকুরের কামড়ে আহত হয়েছেন অন্তত পনেরো জন। সকাল সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত পঁচিশ জনকে আক্রমণ করেছে, তার মধ্যে পনেরো জন ঝিনাইদহ সদর হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। ভুক্তভোগী আসাদ মোল্লা জানান, আজ সকাল থেকেই বেশ কয়েকটি কুকুর দল বেঁধে ঘোরাফেরা করা অবস্থায় সামনে যাকেই পাচ্ছে তাকেই কামড়ানোর উদ্দেশ্যে তাড়া করছে। বেশ কয়েকজন নারী পুরুষ কুকুরের কামড়ে আহত হয়েছে। আমাকেও তাড়া করে একটি কুকুর, মুখে সহ শরীরের বিভিন্ন স্থানে কামড় দেয়। পরে এলাকাবাসী এগিয়ে আসলে কুকুরটি পালিয়ে যায়। সে সময় আহত অবস্থায় এলাকাবাসী আমাকে হাসপাতালে ভর্তি করে। হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক তাপস কুমার বলেন, আমরা আজ সারাদিনে অন্তত পনেরো জন কুকুরে কামড়ানো রোগী পেয়েছি। তাদের মধ্যে আসাদ মোল্লা নামে একজন গুরুতর অসুস্থ থাকায় তাকে হাসপাতালে রেখে বাকিদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে বাড়িতে পাঠানো হয়েছে। এদিকে এই ঘটনা এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়েছে। শিশু সহ অন্যান্যরা প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছে না, যদিও বের হচ্ছেন তবে সাথে নিচ্ছেন লাঠি। এলাকাবাসী দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন।
সকাল সাড়ে সাতটার দিক আমি কাজের উদ্দেশ্যে বাইরে বেরোচ্ছি। এমন সময় আমার প্রতিবেশী এক ভাবি হাতের পিছে কামড়া ধরে রেখেছে, ওই ভাবি হাউমাউ করছে। ওই শুনে আমি আগিয়ে গেছি তাকে বাঁচানোর জন্য। এমন সময় ওই কুকুর আমাকে, আমি হামও দিতে গেছি, গেলি ওই কুকুর আমার ওই মুখে এসে কামড়াইছে।